আর আমরা যত তাড়াতাড়ি ক্লিয়ারেন্স পেয়ে যাবো তত কাজটার ফোর্সটা বাড়াতে পারবো।
মানে গভর্নমেন্টের দিক থেকে যত তাড়াতাড়ি আপনারা ক্লিয়ারেন্স পাবেন কাজটা তত তাড়াতাড়ি সেইভাবে এগোবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কাজটা সেভাবে।
এইখানে কাজ হচ্ছে দেখো, দ্রুত গতিতে, দ্রুত গতিতে কিভাবে কাজ হচ্ছে দেখো। মানে পাথরের পাহাড় বলা যায়, পাথরের পাহাড় রয়েছে। আর এখানে কিছু একটা মানে মিক্সিং করার একটা জিনিস রয়েছে, বড় মেশিন ভাই। আর এখানে এনাদের এইভাবে থাকবার ব্যবস্থাগুলো করে দেওয়া হয়েছে, এইভাবে জিনিসগুলো রয়েছে।
এই যে মোবাইল নিয়ে কি দেখছো?
আরে কি বলবো, এখন যাব আমি হচ্ছে barajaguli। তা ডিস্টেন্স এখান থেকে দেখাচ্ছে প্রায় 26 কিলোমিটার, কিন্তু সময় যা দেখাচ্ছে দেখে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। সময় দেখাচ্ছে 45 মিনিট লাগবে আমার এই 26 কিলোমিটার যাওয়ার জন্য। এটা কি ঠিক? একবারে আমাদের যারা রাইডার বন্ধুরা রয়েছে তাদেরকে এই NH12-এর যে ভাঙা রাস্তা চাঁদের পাহাড়, সেটার আপডেট দেওয়া হয়ে যাবে, আর সাথে আমার কাজটাও হয়ে যাবে। সময় এখন ঘড়িতে প্রায় 11:30 বেজে গেছে, তো বেশি দেরি করবো না, আস্তে আস্তে আমরা এগোতে লাগি। এগিয়ে তোমাদের আস্তে আস্তে দেখাতে থাকি সন্তোষপুরের থেকে barajaguli পর্যন্ত রাস্তার এখন কি কন্ডিশন, কাজ আদৌ শুরু হয়েছে কিনা। তো বেশি দেরি না করে চলো দেখা হচ্ছে একবারে মোটো ব্লগিং সেটআপে। আমরা এখন ক্রস করছি moyna, এই যে দিবাপি আমন্ত্রণ ধাবা, কল্যাণী পাবলিক স্কুল। আর ঘড়িতে দেখতে দেখতে এখন সময় হয়ে গেছে 11:35। আজকের ভিডিওটা বেশ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে, তো শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব NH12-এর রোড কন্ডিশন এখন কীরকম রয়েছে, তার কাজ আদৌ শুরু হয়েছে কিনা, আর শুরু হলেও তার কাজ কতটা দূর পর্যন্ত হয়েছে এবং কতদিনে তা শেষ হবে। ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আর ভালো লাগলে অবশ্যই ভাই লাইক আর একটা কমেন্ট করে দিও। ইভেন আমি নেক্সট মান্থ রাইডে যাব, তার জন্য আমিও আগে থেকে রাস্তাটা দেখে আসছি যে ভাই কত দূর কি আছে। যদি দেখি খুব খারাপ অবস্থা রয়েছে রাস্তার, তাহলে চেষ্টা করব কল্যাণী হাইওয়ে ধরার জন্য। আর যদি দেখি মোটামুটি না একটু ভালো রয়েছে, তাহলে এই রাস্তায় কন্টিনিউ করে দেবো, কোনো অসুবিধা নেই। মোটামুটি ভাঙা রাস্তাটা চালু হয়েছে সন্তোষপুরের পর থেকে, তার আগে পর্যন্ত রাস্তা এরকম ভালো, কিছু তাপ্তি মারা ছোট টুকটাক একটা দুটো গর্ত রয়েছে, এমনি ওভারঅল রাস্তা ঠিক আছে। তো চলো একেবারে সন্তোষপুরের পর থেকেই আমি তোমাদের রাস্তা দেখাবো যে তার কি কন্ডিশন আর আপডেট। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম santoshpur মোড়। এই santoshpur মোড়ে সিগন্যালও চালু হয়ে গেছে, বাহ! উন্নয়ন কিন্তু হচ্ছে, কে বলে উন্নয়ন হচ্ছে না। আর এই উন্নয়ন মানে santoshpur পার করলাম, এই রাস্তাটা হয়ে গেল সিঙ্গেল লেন, ঠিক আছে। এইদিকে এখনো পর্যন্ত কিছু রাস্তার উন্নতি দেখা যাচ্ছে না, তবে একটা জিনিস হয়তো পরিবর্তন দেখতে পাচ্ছি, যে দুই সাইডে এরকম মোটামুটি ধরো 10-12 ফুট করে রাস্তা এরকম, মানে জায়গা এরকম ছাড়া রয়েছে, ছাড়া রয়েছে মানে পরিষ্কার করা রয়েছে। দেখো এরকম গর্ত তো রাস্তায় রয়েছে। সেই লাস্ট আমি এই রাস্তা দিয়ে পুজোর সময় গিয়েছিলাম মেঘালয়, তারপরে আর সেরকমভাবে যাওয়া হয়নি কাজে ছাড়া। আকাশের যে পরিস্থিতি, বৃষ্টি মনে হচ্ছে আসবে, হালকা মেঘ মেঘ করেছে। তো কামদেবপুর হাট পর্যন্ত আসলাম, এখনও পর্যন্ত কোনো রকম পরিবর্তন বা রাস্তার কাজ কিছু দেখতে পেলাম না। ভাই মাঝে মাঝে কিন্তু বেশ ভালো ভালো মানে ভালো রকমের গর্ত রয়েছে। আর ভ্যানগুলো সাইড দিয়ে না গিয়ে প্রায় মাঝ রাস্তা দিয়েই যাচ্ছে, এটাও একটা অসুবিধার কারণ। লোকটার ব্যাগের সামনের চেনটা খোলা, একটু বলে দিই। দাদা একটা চেন খোলা ব্যাগের, একদম সামনের লম্বা চেনটা খোলা। কাছারির এখানটায় রাস্তা তাও মোটামুটি ঠিক রয়েছে, গর্ত অল্প ছোটোখাটো একটা দুটো রয়েছে, কিন্তু সেরকমভাবে ড্যামেজ কিছু নেই। সামনে আবার মামার গাড়ি, মামা একটু সাইড দিলে একটু উপকার হতো। দিয়ে দিয়েছে সাইড। আরে বুকের ওপর তুলে দে না বাবা, বুকের ওপরে তুলে নিয়ে আয়, আয়। আর লরি চালাচ্ছে, দেখো গর্ত, দেখো বড় বড় গর্ত ভাই। এখনো পর্যন্ত এই যতদূর আসলাম amdanga পার করেও রাস্তার কিন্তু কোনো রকম পরিবর্তন দেখতে পেলাম না। যেমন রাস্তা সেই ভাঙাচোরা তেমনই আছে। বাম্পারগুলো আরও সমান হয়ে গেছে। একদিক থেকে ভালো হয়েছে, কারণ এই যে পরিমাণে গর্ত রয়েছে সেইগুলোই বাম্পার হিসেবে কাজ করে। তো বাম্পার আর রেখে লাভ কি, ওই জন্য বাম্পারগুলো কেন সমান করে দিয়েছে। বলছে এদেরকে আর অতিরিক্ত মানে কি বলবো, এদের এখানে এক্সট্রা কষ্ট দিয়ে লাভ নেই, যা কষ্ট এরা রাস্তা খারাপই পেয়ে যাচ্ছে। এই কত বড় গর্ত রে ভাই। ভাই আমরা পৌঁছে গেছি আবাল সিদ্ধি। ডান দিকে গেলে হাবড়া অশোকনগর, বাঁদিকে কাকিনাড়া মানে কল্যাণী হাইওয়ে, আর সোজা চলে যাচ্ছে ভাই শিলিগুড়ির রাস্তা। আবাল সিদ্ধি পার করার পরে কিন্তু রাস্তায় ওই বাম্পার, আচ্ছা আবাল সিদ্ধি পার করার পরে কিন্তু রাস্তা মোটামুটি ঠিক রয়েছে, হালকা টুকটাক গর্ত রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত রাস্তার কাজের কিন্তু আমি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। মানে কোনো কাজ এখনও এখানে শুরুই হয়নি, এখনও পর্যন্ত এখানে কোনো কাজ হয়নি যা দেখতে পাচ্ছি। এবং সাইডে এক্সটেনশন বা ওরে বাপরে রাস্তা চেঁচে দিয়েছে। আচ্ছা ওরে ওরে বাপরে, ভালো বলা যাবে না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভালো বলবো না। কিন্তু যা অবস্থা দেখতে পাচ্ছি এখনও, এই দেখো দুদিকে কোনো দিকে কিন্তু কাজ শুরু হয়নি, যেরকম রাস্তা সেরকমই রয়েছে।
চলো, ও ইয়েস, এই দেখো দেখো রাস্তার কাজ কিন্তু ভাই ভাবছিলাম চালু হয়নি, কিন্তু এই দেখো অলরেডি চালু হয়ে গেছে। এতগুলো ডাম্পার এসে দাঁড়িয়ে আছে, খোয়া রয়েছে, আর এই যে যারা রাস্তার কাজ করবে তাদের জন্য থাকার বন্দোবস্ত হয়ে গেছে। আর ডান দিকে ভাই, ডান দিকে দেখতে পাচ্ছি এখানে বালি ফেলার কাজ কিন্তু ফুল দমে চালু। এই দেখো, আমি একটু দাঁড়াই কোথাও, একটু দাঁড়িয়ে ভালোভাবে জিনিসটাকে না দেখালে হচ্ছে না। এখানে এই যে পাওয়ার গ্রিড রয়েছে, ইলেকট্রিকের সাবস্টেশন, তার সামনে কিন্তু এখানে টোটালটা বালি ফেলার কাজ চালু হয়ে গেছে। এই যে এখান থেকে এইভাবে বালি ফেলেছে, তাতে রোলার দিয়ে সমান করছে, আর jcb ও সাথে কিন্তু কাজ করছে। এটা বেশ ভালো ব্যাপার ভাই, দেখে ভাই কিন্তু মনটা ভরে গেল, মনটা বেশ খুশি হচ্ছে, বেশ খুশি হচ্ছে। হ্যাঁ, ফাইনালি এই nh12 এর, মানে nh12 এর কাজ আমরা রানিং সেটা চোখে দেখতে পাচ্ছি ভাই। খালি কি ওইটুকু জায়গাতেই কাজ হচ্ছে না, এই দেখো বাঁদিকে দেখো পুরো খুঁড়ে ফেলেছে, এখান থেকে খুঁড়ে কিন্তু মাটি সরিয়ে ফেলার কাজ হয়ে গেছে অলরেডি অনেকটা জায়গা জুড়ে। এই দেখো, এই দেখো, এই জায়গাগুলো কিন্তু গর্ত করা হয়ে গেছে, মানে কিছু জায়গা বিশেষে, কিছু জায়গায় হয়েছে, কিছু জায়গায় হয়নি, এইভাবেই কিন্তু কাজটা এগিয়ে যাচ্ছে। এই দেখো কত বড় গর্ত ভাই, তোমাদের সাথে কথা বলতে বলতে পড়ে যেতাম। দেখো মাটি ফেলে দিয়েছে, মাটি নয় বালি। এই সাইডটাও লেফট সাইডে কিন্তু ভালো রকম বালি ফেলেছে, অনেকটা চওড়া করেছে, প্রায় 15-20 ফুটের কাছাকাছি, 15-20 ফুটের কাছাকাছি কিন্তু এখানে রাস্তা এক্সটেনশন হয়ে গেছে। এই সাইডেও কিন্তু রাস্তা এক্সটেন্ড হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ডান দিক বাঁ দিক ভাই দুদিকে দুদিকে প্রায় ওই আমবাগানের কাছাকাছি মনে হচ্ছে পৌঁছে যাবে রাস্তাটা। তা তোমরা দেখতেই পেলে এখনো পর্যন্ত দুই সাইডে মোটামুটি বালি ফেলে দিয়েছে, বালি ফেলে 15-20 ফুটের কাছাকাছি রাস্তা কিন্তু চওড়া হয়ে গেছে। দেখি দেখি আরো যায়, আরো হয়তো সারপ্রাইজ আমাদের জন্য ওয়েট করছে। রাস্তায় সামান্য এরকম এই যে এরকম তাপ্তিগুলো হালকা হালকা উঠেছে, তাছাড়া সেরকম কিছু নেই, এরকম হালকা হালকা গর্ত হয়েছে। জায়গাটার নাম তো জানি না, চারিদিকে কীর্তন হচ্ছে ভাই, শুনতে পাচ্ছ তোমরা সবাই। এইদিকে দেখো, এই যে এখানেও কিন্তু প্রায় 15-20 ফুটের মতো চওড়া করে রাস্তা কিন্তু মাটি jcb দিয়ে কেটে একবারে সমান করে ফেলেছে। এই সাইডেও তাই, দুই সাইডে কিন্তু এক্সটেনশনের কাজ এদিকে একদম ভরপুর, একদম ভাই ঠিকঠাকভাবে চলছে। এই দেখো এখানে দেখতে পাচ্ছ jcb দিয়ে ভাই কিন্তু কাজ চলছে, jcb দিয়ে কাজ হচ্ছে। জিজ্ঞেস করি জায়গাটার নাম কি কাকু, এই জায়গাটার নাম কি? বৈকুণ্ঠপুর। আচ্ছা আচ্ছা, তো ভাই দেখতে পাচ্ছ বৈকুণ্ঠপুরে কাজ কিন্তু ফুল দমে হচ্ছে। দুই সাইড এইভাবে jcb দিয়ে মাটি কিন্তু কেটে একবারে সমান করে ফেলা হয়েছে। এরপরে হয়তো বালি, তারপরে ওই যে বলে না সুরকি বা ছাই, এইগুলো পড়বে, তারপরে পাথর পড়বে, ছোট পাথর বড় পাথর পিচ, এইভাবে একদম পাকাপোক্ত ফোর লেনের রাস্তা একবারে কিন্তু তৈরি হয়ে যাবে। এই দেখো এদিকেও কিন্তু ভাই অনেক কাজ হয়ে গেছে, না আসলে তো আমি নিজেও জানতাম না এবং তোমাদেরকেও ভাই দেখাতে পারতাম না যে রাস্তার কাজ কত দূর। I think এটা gadamara হাট, ইয়েস, এটা এখন আমরা gadamara হাট ক্রস করছি।
এই দেখো গেরিলা 450, ওয়াও ভাই, নাইস নাইস। এখানটা jcb দিয়ে কিন্তু পুরো খোঁড়ার কাজ কিন্তু চলছে। খুঁড়ে এখান থেকে কি করছে একটু দেখে নি দাঁড়িয়ে। এই জায়গাটা খুঁড়ে মাটি দিয়ে কিন্তু সমান করছে এই জায়গাগুলোকে, ঠিক আছে, jcb দিয়ে সমান করছে। আর রাস্তার তো কোনো জবাব নেই, রাস্তা এরকম খারাপই রয়েছে। একবারে কমপ্লিট হলে আমার মনে হচ্ছে পুরো রাস্তাটা ঠিক করবে, তার আগে মনে হয় না ঠিক করবে। দেখো rajberia মোড়ের আগে কিন্তু রাস্তাটা বেশ এরকমভাবে চওড়া হচ্ছে। 20 ফুট বললাম ভাই, তার বেশি মনে হচ্ছে। এই দেখো এখানেও কিন্তু jcb দিয়ে কাজ, মানে পুরো জোর কদমে কাজ হচ্ছে একেবারে। এই দেখো এই জায়গাগুলোকে সমান করা হচ্ছে। দেখি দাদার সাথে একটু কথা বলা যায় কিনা। দাদা বলছি এই কাজ মোটামুটি কতদিনে কমপ্লিট হবে বলে ধারণা করা যাচ্ছে? 2-2.5 বছর মিনিমাম লাগবে এখান থেকে santoshpur পর্যন্ত হতে, এরকম 2 to 4 lane, তাই তো? আচ্ছা, এটা শুরু কবে হলো দাদা? হ্যাঁ হ্যাঁ, 1 মার্চ থেকে চালু হয়েছে।
1 মার্চ হয়েছে।
আচ্ছা
এবার এটাকে টাইম দেখুন, টাইম তো একটা আমাদের বাউন্ডেশন থাকে 500 দিন এরকম ইয়ে আছে, 1.5 বছরের উপরে।
আচ্ছা,
এবার সেই হিসাবে তো কাজটা যেভাবে শুরু হয়েছে ওয়ার্ক অর্ডার হিসাবে, এবার একটু প্রবলেম হচ্ছে, ওই জন্য আমরা কাজটা করতে পারছি না ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ, কিছু সমস্যার জন্য কাজটা ঠিকভাবে এগোচ্ছে না, তাই তো?
তো তারপরে ক্লিয়ারেন্সের জন্য করতে পারছি না। এবার আমরা যত তাড়াতাড়ি ক্লিয়ারেন্স পেয়ে যাবো তত কাজটার ফোর্সটা বাড়াতে পারবো।
মানে গভর্নমেন্টের দিক থেকে যত তাড়াতাড়ি আপনারা ক্লিয়ারেন্স পাবেন কাজটা তত তাড়াতাড়ি সেইভাবে এগোবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কাজটা সেইভাবে এগোতে পারবো।
আচ্ছা
কারণ এখন যেটুকুনি জায়গা আমরা পেয়েছি সেইটার মধ্যে কাজ করছি।
আচ্ছা,
এরপরে মানে কাজ যখন আরও মৌজা, যে আমাদের প্রত্যেকটা মৌজার ভাগ করা আছে, আপাতত 4টে মৌজার মতন আমরা কাজ পেয়েছি, সেইটা এখন করছি, প্রসেসে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমাদের যে ইয়েগুলো আছে, মেশিনারি তো আছে অলরেডি, কাজ চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তাহলেই আমাদের মানে প্রোগ্রেসটা বাড়াতে পারবো, কারণ যত ক্লিয়ারেন্স পাবো তত তাড়াতাড়ি আমরা কাজটা করতে পারবো।
একদম ঠিকঠাকভাবে কাজ এগোবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা।
মেশিনারি এসে অলরেডি বসেও রয়েছে, ক্লিয়ার পাচ্ছি না বলে কাজ
হ্যাঁ, ওই আগের মাঠটাতে দেখলাম মনে হয় অনেক সব মেশিন ফেশিন রাখা রয়েছে, থাকার ব্যবস্থা সব করা রয়েছে আপনাদের।
সব করা যায়।
আচ্ছা ঠিক আছে।
এবার কিছুটা ওয়েদারের প্রবলেমও থাকে, কখনো ঝড় কখনো বৃষ্টি,
না না, সেই সেই
ওটা তো আলাদা, ওটা তো
বলছি মানে সব কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো নিয়ে এগোনো যায় না, স্বাভাবিক।
এবার আমাদের যেটা মেন সমস্যা হচ্ছে এখানে তো জানেন তো, মেনলি একটু মানে
নিয়েই করতে হবে আর কি।
জমি নিয়ে যেটা সমস্যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জমি নিয়ে একটু প্রবলেম আছে। যতটা তাড়াতাড়ি মিটে যাবে আমরা তত তাড়াতাড়ি কাজটা করতে পারবো। কারণ যতটুকুনি আমাদের ধরুন 21টা মৌজার মধ্যে তো 21টা মৌজার কাজ করার ইয়ে পারমিশন পাচ্ছি না।
একসাথে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ পাচ্ছি না। এবার জায়গায় জায়গায় দিচ্ছে, ল্যান্ড টু ল্যান্ড ভ্যারি করছে। এবার সেই জায়গাটায় আমরা এখন কাজটা করছি। এবার যখন
এবার মৌজাও তো পুরো মৌজাও তো টানা কাজ করতে পারছি না।
যতটা করে ক্লিয়ারেন্স পাওয়া যাচ্ছে ততটা করে কাজ আস্তে আস্তে এগোচ্ছে।
হ্যাঁ ক্লিয়ারেন্স পাচ্ছি, দেখুন হচ্ছে এই জায়গাটায় এবার তার প্রবলেম আছে, জমি তার এখন পয়সা হয়তো পায়নি, তাই জন্য ওই জায়গাটা ক্লিয়ার করছে, কাজ করতে পারছে না।
আচ্ছা, এই যে এই বাড়িটা যেমন রয়েছে, হ্যাঁ, সেই জন্য সেই জায়গাটাও ছাড়েনি, আর আপনারা কাজ এই কারণে এগোতে পারছেন না,
এই জায়গাগুলো মানে এনক্রোচমেন্টগুলো থাকার জন্য।
বাকি থেকে যাচ্ছে এই জায়গাগুলো মাঝখানে মাঝখানে। আচ্ছা, সেই জন্যই কিছু কিছু জায়গা মাঝখানে বাকি, আর বাকি জায়গাগুলো আপনারা কাজ করছেন এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই জায়গাগুলো আবার কিছু কিছু প্রবলেম আছে যেগুলো ROW যতটা আমরা পাচ্ছি ততটা যেতে পারছি, যেখানে পয়সা হয়তো ক্লিয়ার হয়ে গেছে টোটালটা যেতে পারছি, যেখানে ধরুন তার পয়সা পায়নি ল্যান্ড ওনার, এবার সেই জায়গায় জমিটা আছে না, আমরা PWD যে যতটা জায়গা আছে সেটা সেই জায়গাটা অন্তত পরিষ্কার করছি।
আচ্ছা, সেইখানে সে জমিটা ছাড়ছে না।
এবার যত তাড়াতাড়ি পয়সা পেমেন্ট মিটে গেলেই আমরা ওই জায়গাটা করে দেবো।
একদম একদম
মানে আমরা চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি করা যায়।
করা যায়, একদমই তাই। ঠিক আছে, ধন্যবাদ দাদা। তো তোমরা শুনে নিলে যে রাস্তার কাজ আমাদের কিভাবে এগোচ্ছে, কোথায় অসুবিধা হচ্ছে, কোথায় অসুবিধা হচ্ছে না। তো যেমন দেখো এই জায়গাগুলোতে ওনারা ক্লিয়ারেন্স পেয়ে গেছেন, তো সেই হিসাবে এই জায়গাগুলোতে ওনাদের কাজ করতে কোনো অসুবিধা নেই, একদম বিনা বাধায় ওনারা এইভাবে কাজ করতে পারছেন। jcb দিয়ে খোঁড়াখুঁড়ি বলুন, সোনার হচ্ছে সমান করা, যা ওনাদের কাজ সেগুলো করতে পারছে। যেমন এই দিকে রয়েছে, এইখানে যাওয়ার সময় এই বাড়িটা যেমন এখানে কাজ শুরু করতে পারেনি, ওনাদের বক্তব্য হচ্ছে গভর্নমেন্ট থেকে এখনও ক্লিয়ারেন্স এনারা হয়তো পাননি বা টাকা পয়সা যাই হোক সেটা পাননি, সেই হিসাবেই ওনাদের কিন্তু কাজটা ওই জায়গাটায় পেন্ডিং রয়েছে। যত তাড়াতাড়ি ক্লিয়ারেন্স হবে, গভর্নমেন্টের দিক থেকে ক্লিয়ারেন্স পাবে, তত তাড়াতাড়ি কিন্তু কাজটা সেইভাবে দ্রুত গতিতে এগোবে। তো চলো আগে যাই, আরও ভালোভাবে তোমাদেরকে কাজগুলো দেখাই, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো যেমনটা আমরা এই যারা কাজ করছে তাদের থেকে আমরা জানতে পারলাম, তোমরা শুনলে যে এই যে জায়গাগুলো কাজ হচ্ছে, এই জায়গাগুলো অলরেডি যে জমির যে ল্যান্ড ওনার আছেন, তা ল্যান্ড ওনাররা অলরেডি গভর্নমেন্ট থেকে ক্লিয়ারেন্স পেয়ে গেছে, বা টাকা পয়সা যেটা বলো, যেটা তাদের পাওনা সেটা তারা পেয়ে গেছে এবং তারা অলরেডি কাজ করতে চালু করে দিয়েছে সেই জায়গাগুলোতে। কিছু জায়গায় যেগুলো কাজ হচ্ছে না, সেইগুলোর কারণ হচ্ছে গভর্নমেন্ট থেকে তারা কোনো রকম ক্লিয়ারেন্স বা টাকা পয়সা যেটা হোক তারা পায়নি, তাই জন্য তারা জমিও ছাড়েনি এবং সেই জায়গাগুলোতে কাজ করতে দেওয়া হচ্ছে না। এইখানে কাজ হচ্ছে দেখো দ্রুত গতিতে, দ্রুত গতিতে কিভাবে কাজ হচ্ছে দেখো। একজন রোলার, একটা রোলার দিয়ে বালিগুলোকে মাটিগুলোকে সমান করা হচ্ছে, আর এই jcb দিয়ে খুঁড়ে খুঁড়ে যে জায়গাগুলো উঁচু নিচু রয়েছে সেই জায়গাগুলোতে ভরাট করা হচ্ছে। দেখো কি সুন্দরভাবে কাজ এগোচ্ছে কিন্তু। আর যেটা আমরা জানতে পারলাম, দেড় বছর, এক বছর, দেড় বছর নয়, প্রায় 2 থেকে 2.5 বছর লাগতে পারে এই কাজটা সম্পন্ন হতে। চলো একবার ভেতর থেকে মেশিনারিগুলো আমরা একটু দেখে আসি। এনাদের কাছে এদিকে প্রচুর ডাম্পার রয়েছে, ডাম্পার, jcb। আচ্ছা, এখানে প্রচুর একটা পাহাড়, মানে পাথরের পাহাড় বলা যায়, পাথরের পাহাড় রয়েছে। আর এখানে কিছু একটা মানে মিক্সিং করার একটা জিনিস রয়েছে, বড় মেশিন ভাই। আর এখানে এনাদের এইভাবে থাকবার ব্যবস্থাগুলো করে দেওয়া হয়েছে, এইভাবে জিনিসগুলো রয়েছে। কাজ তার মানে কিন্তু ফুল দমে এগোচ্ছে।
ফুল দমে কাজ এগোবে ভাই। 2 বছর 2.5 বছর এরকম শুনে মনে হচ্ছে যে অনেকটা বড় সময়, অনেকটা বেশি সময়, কিন্তু আমার মনে হয় না খুব একটা বেশি সময় লাগবে। চোখের সামনে ভাই দেখতে দেখতে দেখবে 2-2.5 বছর ভাই কেটে গেছে। তাহলে আমরা যেটা দেখলাম, rajberia মোড় থেকে পাওয়ার গ্রিড এই সাবস্টেশন পর্যন্ত কাজ মোটামুটি চোখে দেখা যাচ্ছে যে চালু হয়েছে। এবার কিন্তু রাইডারদের একটা মানে বুকে বেশ জল এলো বলা যায়, মানে প্রাণে জল এলো রাইডারদের, যে না রাস্তাটা এবার ঠিক হচ্ছে। পেছনে চাকাটা যে টিউবলেস করেছিলাম সেটা কিন্তু হালকা রকম টেস্ট আবার হয়ে গেল। আর তোমাদের যেটা বলার, এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম হাওয়া লিক বা হাওয়া কমে যাওয়ার কোনো রকম কিন্তু বিষয় হয়নি আমার পেছনের চাকাটাতে। তো তোমরা আজকে দেখতে পেলে যে NH12-এর ওপরে কীভাবে আপডেট হচ্ছে, রাস্তার কাজ কীভাবে দ্রুত গতিতে এগোচ্ছে, সেটা তোমাদেরকে দেখালাম। যে জায়গাগুলো গভর্নমেন্ট থেকে ক্লিয়ারেন্স পেয়ে গেছে সেই জায়গাগুলোতে খুব দ্রুত গতিতে কাজ এগোচ্ছে, ঠিক আছে। আর তোমরা আগের দিন জানতে চেয়েছিলে যে পেছনের টায়ারটি কীভাবে আমি টিউবলেস করলাম, সেটাতে অনেকের অনেক রকম প্রশ্ন রয়েছে যে ভেতরে ইনার সাইডের যে হাওয়া দেওয়ার জায়গাটা, নজেলটা, সেটা কীভাবে সেট হলো, বাকি টায়ারটা তো কেটেই ফেললো, কেটে ফেলার পরে কি করে সেটাকে আবার রিশেপে আনলো, সেইগুলো তোমাদের অনেকের প্রশ্ন রয়েছে, সেটাও আমি আজকের ভিডিওতে বলে দিচ্ছি। যে টায়ারটা যেরকম রয়েছে রাউন্ড শেপে, সেটাকে আগে কাটা হলো, কাটার পরে ভেতরে ইনার সাইড থেকে কাটা হচ্ছে, মানে টিউব যেটা হয় টিউবের ইনার সাইড থেকে সরু রিম টেপ যেটা হয়, রিম টেপের সাইজে এরকম করে লম্বা করে কেটে নিয়ে সেটাই নোজেলের যে ফাঁকাটা রয়েছে রিমে, সেই রিমে ওই জায়গাটাতে বসিয়ে দেওয়া হলো এবং সেটাকে টাইট করে ফিতে দিয়ে আটকে দিয়ে আঠা দিয়ে করা হলো। আর টিউবের যে আদার সাইডটা রয়েছে, আউটার সাইড যেটা রয়েছে, এরকম যে আউটার সাইডটা, সেটাকে জাস্ট এরকম রয়েছে, ওটাকে উল্টে দেওয়া হলো, ওরকমভাবে উল্টে দিয়ে রিমের ওপরে বসিয়ে দেওয়া হলো এবং তার উপরে আঠা দিয়ে টিউবটাকে, সরি টায়ারটাকে সেইভাবে সেট করে তারপরে আবার যে এক্সেস যেটা ছিল সেটাকে আস্তে আস্তে ব্লেড দিয়ে ওইভাবে কেটে দেওয়া হয়েছে। খুব ভালো প্রসেস। এখনও পর্যন্ত আমার এখান থেকে, আমার টায়ার থেকে, পেছনের চাকা থেকে একটা পর্যন্ত হাওয়া এখনও বেরোয়নি, যেমন হাওয়া তেমনই রয়েছে। তো তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো ভাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করলে ভাই, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। তো কমেন্ট করে অবশ্যই জানিও যে NH12-এর রাস্তার আপডেট তোমাদের কেমন লাগলো। আর খুব শীঘ্রই আমাদের নর্থ বেঙ্গল ট্রিপ চালু হতে চলেছে নেক্সট মান্থে, তো অবশ্যই দেখো। তো আজকের ভিডিওতে তোমরা দেখলে NH12-এর আপডেট, কতটা কি কাজ হচ্ছে, কবে শেষ হবে, সেইগুলো সমস্তটা তোমাদের এই ভিডিওটা আজকে দেখালাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি, কিন্তু যাওয়ার আগে প্রথমবার যারা আমার ভিডিও দেখছো তারা ভাই সাবস্ক্রাইব বাটনটা একবার ক্লিক করো আর বেল আইকনটা একবার প্রেস করে যেও, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তারা ভাই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে দিও, কারণ এই রোড কন্ডিশন আপডেট ভাই রাইডার তোমাদের জন্য, রাইডার বাইকার সবার জন্য।
রাস্তার কন্ডিশন আমাদের সবার জানা উচিত, আরও বেশি করে তাদের জানা উচিত যারা রিসেন্টলি শিলিগুড়ি যেতে চলেছে এই রাস্তা দিয়ে। যেমন আমি যাব নেক্সট মান্থে, তো আমারও জানা দরকার ছিল রাস্তার কাজটা কতদূর কি হচ্ছে না হচ্ছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে ভাই একটা লাইক অবশ্যই করো। আর চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। Ride hard, ride with responsibility.